সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি খানমান বা খরকোলের ডাটা রান্নার রেসিপি শেয়ার করব। প্রথমে আমি খানমান নিয়েছি। এখন এর ডাটা আমি ছোট ছোট করে কেটে নিব। একইভাবে অন্য খানমানের ডাটা আমি কেটে নিব। সম্পূর্ণ খানমানের ডাটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম। সম্পূর্ণ খানমানের ডাটা আমি ঢেলে দিব। ডাটাগুলি সেদ্ধ করে নেওয়ার জন্য আমি এখন পানি দিয়ে দিব। দিব এক চা চামচ লবণ। ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট মতো সেদ্ধ করে নিব। দশ মিনিট পর দেখাচ্ছি ডাটাগুলি সেদ্ধ হয়ে গেছে। এখন ঝাঁকাতে ঢেলে আমি ঘরে থাকা নর্মাল পানি দিয়ে ধুয়ে নিব। খানমানের ডাটার আমি পানি চিপে ফেলে দিব। একইভাবে অন্য খানমানের ডাটার আমি পানি চিপে ফেলে দিয়েছি। চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি খাওয়ার রেগুলার তেল এক কাপ। দিয়ে দিব পেঁয়াজ কুচি আর রসুন কুচি, কাঁচামরিচ দিব পাঁচ থেকে সাতটি, দিব তেজপাতা আর দারচিনি। কিছুক্ষণ ভেজে নিব। এই পর্যায়ে মশলাগুলি ভাজা হয়ে গেছে। এখন দিব দুই চা চামচ শুকনো মরিচের গুঁড়া। আপনারা এখানে আপনাদের প্রয়োজনে ঝালের পরিমাপটা বাড়িয়ে কমে দিতে পারেন। এখন দিব এক চা চামচ হলুদের গুঁড়া, জিরা গুঁড়া দিব দুই চা চামচ, ধনিয়া গুঁড়া দিব এক চা চামচ, লবণ দিব এক চা চামচ। সব মশলাগুলো আমি ভেজে নিব কিছুক্ষণের জন্য। অল্প পরিমাণ পানি দিয়ে আমি মশলাগুলি কষিয়ে নিব। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন খানমানের ডাটাগুলি দিয়ে দিব। ডাটাগুলি মশলার সাথে আমি মিশিয়ে নিব। এই পর্যায়ে চুলার হিটটা মিডিয়াম হিটে রেখে আমি ডাটাগুলি ভেজে নিব। আমি ঘন ঘন নেড়ে চেড়ে ভেজে নিব। আপনারা চেষ্টা করবেন ঘন ঘন নাড়ার, তা না হলে ডাটাগুলি প্যানে লেগে পড়ে যাবে। আমার এই পর্যায়ে রান্নাটা একদম হয়ে গেছে। এখন উঠিয়ে নিব। এইভাবে রান্না করলে এই ডাটাটা অনেকটা খেতে মজা লাগে। পাতের ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। এই ভিডিওটা ভালো লাগলে আমার এই পেজে সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।